Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো হঠাৎ কিছুদিন আগে বলছিলাম যে আর ভিডিও টিডিও করবো না, তো আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো হঠাৎ করে মনে হলো যে না, ভিডিও করতে হবে। তো বাসা থেকে বের হইলে এই প্রবলেমটা ফেস করতেই হয়, কারণ আমাদের এই দিক দিয়ে এই সাইড দিয়ে আসলে অনেক কাদা থাকে, তো এটা পার হয়ে আমাকে বের হইতে হয়। তো আজকে বের হওয়ার উদ্দেশ্য হলো একটা কাজ আছে, একটু শ্রীপুর যাব বৃষ্টির মধ্যে। তো এই জন্য আমি বের হয়ে পড়লাম রাস্তা দিয়া। আমার সাথেই থাকেন। রাস্তাঘাট পুরা ফাঁকা বৃষ্টির জন্য, মানুষ সবাই যার যার বাসায় বসে আছে।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আমি এখন আমার ছোট ভাইয়ের দোকানে এসে পড়ছি। বৃষ্টির মধ্যে অনেক কোলাহল কোলাহল টোলাহল নিয়ে অনেক কিছু, এখান থেকে কিছুক্ষণ বসে আড্ডা দেব। তো আড্ডা দেওয়ার পরে তো অনেকক্ষণ যাবৎ বসে আড্ডা দিলাম, আড্ডা দেওয়ার দেওয়া শেষ, এখন আমি চলে যাব।
আসেন আসেন এদিকে আসেন। মানুষ কেমনে বিশ্বাস করবো যে তুমি অনেকক্ষণ আড্ডা দিছো?
অনেকক্ষণ হয়তো আড্ডা দিলাম, লং টাইম পরে আবার ভিডিও আপলোড করলাম,
না, এটা তো আর মানুষ ব্লগের মধ্যে বোঝা যেত না। মানুষ তো একসাথেই এক মানুষ তাড়াতাড়ি ভিডিও করে ফেলে, পরে আবার ছেড়ে দেয়।
কিন্তু আমি এখন বসে আড্ডা টাড্ডা দিলাম, এখন আমি বেরিয়ে যাব আমার গন্তব্যস্থলে। তো ঠিক আছে, সাথে থাকেন ভিডিওর।
কি লাগবো? কি লাগবো?
খুব সুন্দর একটা পরিবেশ, বাট অনেক বৃষ্টি পড়ছে তো সকাল থেকে, তো পানিটা আমি জমা রয়েছে আর পরিবেশটা খুব থমথমা নিগুম। তো সিয়ামের দোকানে আড্ডা দিতে দিতে আমি বের হয়ে পড়লাম, নতুন বাজারের কাছাকাছি আসলাম। তো আমার ভিডিও সাথেই থাকেন। আর বৃষ্টিতে হাঁটতে ভালোই লাগতেছে আমার আজকে।
যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমি নতুন বাজারের কাছাকাছি চলে আসলাম। তো সামনে দেখি সানোয়ার। তো সানোয়ারে বললাম যে সানোয়ার কি অবস্থা? সানোয়ার বললো ভালো। আর আরিফের কথা জিজ্ঞেস করলাম। তো ভিডিওটা আজকের পর তো এ পর্যন্তই হবে, কারণ একটা ফোন আসছে তো একজনে, তো তাড়াতাড়ি করে আমার শ্রীপুর যেতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।